ভিউয়ার্স, পয়লা ফাগুনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমার অষ্টম ও সপ্তম শ্রেণীর ছাত্রীদেরকে নিয়ে কতটা সুন্দরভাবে আমি সময় উদযাপন করেছি, সময় কাটিয়েছি এবং তাদেরকে পড়িয়েছি। পড়ার ফাঁকে ফাঁকে আমরা যে ফাগুনের যে উদ্দীপনা সেগুলো ওদের সাথে আমি শেয়ার করেছি। তো ভিডিওটি অত্যন্ত চমকপ্রদ হতে যাচ্ছে এবং ভালো লাগবে আশা করছি। এই কচিকাঁচা স্টুডেন্টগুলোর দিকে তাকিয়ে আমাদের আজকের এই পয়লা ফাগুনের ভিডিওটি উপভোগ করবেন, কারণ পয়লা ফাগুনে আমাদের বিদ্যালয় বন্ধ ছিল, যার কারণে ওদের সাথে সময় কাটাতেই পারিনি। তো এখন ক্লাস শুরুর মাঝে আমি তাদেরকে পড়া দিয়েছি, পড়া শেষ করে আমরা সামান্য কিছু ভিডিও ধারণ করেছি। তো এরপরে আমি সপ্তম শ্রেণীতে চলে যাব, ওখানেও তাদের সাথে একটু সময় কাটাবো, সামান্য 5-10 মিনিট সময় ওদের সাথে অতিবাহিত করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি তাদের পড়াগুলো কমপ্লিট করে তাদের পড়াগুলো নিয়েছি। নেওয়ার পরে আমরা এই পয়লা ফাগুনের শুভেচ্ছা বিনিময় এবং তাদের সাথে কথোপকথন এভাবে করেই সময়গুলো সুন্দর অতিবাহিত করেছি। বেশ ভালো লাগা অনুভূত হয়েছে এবং একটি চমকপ্রদ দিনের প্রত্যাশায় আজকের এই ভিডিও ধারণ। যেহেতু পয়লা ফাগুনে আমাদের স্কুল বন্ধ ছিল, সেই জন্য সত্যিকার অর্থে আমার মনটাও খারাপ ছিল। তো আজকে আমি বিদ্যালয় খোলার কারণে আমি নিজেও পয়লা ফাগুনের একটা শাড়ি পরে গিয়েছি এবং তাদের সাথেও সুন্দরভাবে উদযাপন করার জন্য তাদেরকে আগেই বলে ফেলেছি এবং তাদেরকে বলেছি তোমাদের পড়ার শেষে আমরা সামান্য একটু ভিডিও ধারণ করব। তো এই মুহূর্তে তাদের সাথে ভিডিও ধারণ করেছি এবং যেসব পড়াগুলো ছিল সেগুলো আমি নিয়েছি, নিয়ে আমি আবার খাতাগুলো দেখে তাদেরকে দিয়ে দিব, তারপরেই আগামী ক্লাসের পড়া দিব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তারা ভুল ত্রুটি করেছে কিনা সেগুলো পর্যবেক্ষণ করছি এবং পর্যবেক্ষণ শেষে তাদের খাতাগুলো যার যার জায়গায় পাঠিয়ে দিব। তো তারা ভুলভ্রান্তি করে এবং তাদের মধ্যে একটা প্রতিযোগিতার ভাব জাগানোর জন্য আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড একটা নাম্বার দিব। অর্থাৎ প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারিতে আমি পাঁচজন করে খাতা নিয়েছি, পাঁচটা পাঁচটা করে খাতা নিয়েছি, পাঁচজন থেকে খাতা নিয়েছি। তো ওই খাতাগুলোতে যাদের ভুলভ্রান্তি বেশি তারা হবে থার্ড, এরপরে সেকেন্ড, এরপরে ফার্স্ট। তো আজকে থার্ড সারি ফার্স্ট হবে আশা করছি, কারণ থার্ড সারি সব সময় একটু পিছিয়ে থাকে। তো আজকে তারা খুব তাড়াতাড়ি করে খাতাগুলো দিয়েছে, সেজন্য তাদেরকে বাড়তি আনন্দ দেওয়ার জন্য আমি তাদেরকে ফার্স্ট করে দিব। তো ইতিমধ্যে আমি ঘোষণা দিয়ে দিব।
যে কোন সারি ফার্স্ট হয়েছে। তো চলুন আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করি এবং তারা কতটা আনন্দঘন পরিবেশে আমার ক্লাসগুলো উপভোগ করে। আশা করছি ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আমি কতটা আনন্দের মধ্য দিয়ে তাদেরকে পড়ানোর ব্যবস্থা করেছি এবং এতে তারাও খুশি, আমিও খুশি। তো চলুন তাদের সরাসরি আনন্দগুলো উপভোগ করি। এরপর সারিভিত্তিক কয়েকজনকে দিয়ে আমি একটু সামান্য ভিডিও ধারণ করেছি, অর্থাৎ আজকে পয়লা ফাগুন হিসেবে তাদের সাথে একটু আনন্দঘন পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছি এবং শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে যে ভালোবাসার নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আসলে যদি আনন্দ করার ইচ্ছে বা মানসিকতা থাকে, তাহলে সব জায়গায় সব পরিবেশে সকলের সাথে মজা করা যায়, আনন্দ করা যায়। দেখুন, ওদের সকলকে আমি খুব ভালোবাসি, তো ওরাও আমাকে ভালোবাসে এবং একটু বিশেষ সময়গুলোতে তাদের সাথে আমি একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করার চেষ্টা করি। দেখুন, ওরা এক এক করে সকলে আমার সাথে এসেছে এবং পয়লা ফাগুনের যে শুভেচ্ছা বা মত বিনিময় সেগুলো তাদের সাথে প্রকাশ করছি। বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে এবং তাদের সাথে এই কাটানোর সময়টা আমার অ্যালবামের স্মৃতি হয়ে থাকবে এবং এই স্মৃতি ও ভালোবাসা তারা 10 বছর পরেও স্মৃতিগুলো রোমন্থন করতে পারবে, এই আর কি। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আমি এই ক্লাসটা শেষ হয়ে গিয়েছে, তাদেরকে পড়া দিয়ে এখন আমি বিদায় নিয়ে ক্লাস 7-এ চলে গিয়েছি। তো ক্লাস 7-এ আমাদের একটু স্টুডেন্ট বেশি 8-এর তুলনায়। তো দেখুন, আমাদের তিন সারি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত স্টুডেন্ট বসেছে এবং কোনো কোনো টেবিলে চারজনও বসেছে। কিছু করার ছিল না, কারণ ওদের সকলকে জায়গা দিতে হবে। তো এখন দেখুন তাদের মিষ্টি চেহারাগুলো খুব ভালো লাগছে, ওরা খুব কচিকাঁচা, তাদের সাথে একটু সময় কাটিয়েছি, বেশ ভালো লেগেছে। তো এখন দেখুন ও খুব মজা করছে এবং পয়লা ফাগুনে সে একটু নাচ দিতে চাচ্ছে। তো পয়লা ফাগুনের একটা গান সে নিজে নিজে গেয়েছে এবং সুন্দর করে নেচেছে, তো বেশ ভালো লেগেছে। এতে আমার ক্লাসের কোনো সমস্যা হয়নি, যেহেতু এটা ঘন্টার শেষে আমরা এই নাচটা দেখেছিলাম। তো তাদেরকেও বাড়তি আনন্দ দেওয়ার জন্য পড়ালেখার পাশাপাশি বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো সকলের মধ্যে থাকা দরকার। তো এগুলোও কিন্তু একটা প্রতিভার এক বিষয়। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সে নিজের মতো করে আনন্দঘন পরিবেশ সৃষ্টি করছে এবং বেশ কয়েকদিন পর্যন্ত আমাকে বলেছে। তো এখন সকলে করতালি দিচ্ছে। করতালির মধ্য দিয়ে শেষ হবে আজকের মনোমুগ্ধকর ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। ধন্যবাদ।